ইউটিউব করা ছেড়ে দেব, আর ভালো লাগছে না ইউটিউব করতে, এটাই মনে হচ্ছে। একদম ভিউজ বাড়ছে না, একদম সাবস্ক্রাইব বাড়ছে না, উল্টে সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, কিচ্ছু এগোতে পারছি না, ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছি না, কি করে মনিটাইজেশন করব, কি করে ইউটিউব থেকে কিছু উপার্জন করব। এত কোয়েশ্চেন তো তোমাদের মাথায় অনেক প্রশ্ন। দিদি ভিউজ হচ্ছে না, দিদি ওয়াচ টাইম কেটে নিচ্ছে, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না কি করব। আজকে সেই একটু কিছু টপিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, একটু কিছু সিক্রেট বলো, একটু কিছু টিপস বলো, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তাই আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন দিনের সাথে আবার নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আর অনেকজনের অনেক প্রশ্নের অনেক উত্তর দিতে নতুনদের জন্য অনেক অনেক ভিডিও কিন্তু আমি আগে আপলোড করে দিয়েছি, আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি তোমাদের কথার জন্য। মানে তোমরা অনেকেই কমেন্ট করছো, খুব উপকৃত হচ্ছি, খুব ভালো লাগছে। সত্যি বিশ্বাস করো, আমিও যে তোমাদেরকে এরকম ভিডিও দিতে পারছি, তোমাদের সেখান থেকে কিছু মানে উপকার হচ্ছে সেটা দেখে, সেই কমেন্ট দেখে আমিও খুব খুশি হয়েছি। এই জন্য কিন্তু প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও তোমাদের সামনে আপলোড করছি। তো সেরকমই আজকে একটা ভিডিও, দিদি আর ভালো লাগছে না ইউটিউব করতে, ইউটিউব করা ছেড়ে দেবো, কবে যে সাকসেস পাবো, প্লিজ সবাই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট খুব প্রয়োজন, তোমরা সাপোর্ট না করলে পারবো না, একদম ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, ওয়াচ টাইম কেটে নিচ্ছে, অনেকজনের অনেক প্রশ্ন, আর ইউটিউব করব না, ইউটিউব করা ছেড়ে দেবো, আর ভালো লাগছে না, তাই তো। তো প্রথমেই বলি তোমাদেরকে বন্ধুরা, এইসব মাথায় নিও না। যখন তোমরা ইউটিউব একটা চ্যানেল খুলছো, হ্যাঁ যখন চ্যানেলটা খোলার বেলায় তখন খুলছো, আর যখন ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার পাচ্ছ না, তখন মনে হচ্ছে আর করবো না, ভালো লাগছে না, তাহলে তোমার চ্যানেলটা খোলারই বা কি দরকার? আর তখন ভিউজ আসবে না তখন মন খারাপ করারই বা দরকার। তুমি তো চ্যানেলটা খুলছো এমনি, অনেকে বলছে এমনি চ্যানেল খুলছি, কিন্তু কিছুদিন পর যখন ভিউজ আসছে না তখন তাদের মন খারাপ হয়ে যাচ্ছে। সুতরাং তোমরা যখন চ্যানেলটা খুলবে একদম মন থেকে চ্যানেলটা খোলো যে না আমি কি এখান থেকে পারতে হবে, আমি কিছু একটা করবই। সুতরাং তোমাদেরকে এটাই মাথায় নিতে হবে প্রথম থেকে যে আমি যখন চ্যানেলটা খুলছি আমি চ্যানেলটা শেষ পর্যন্ত যাব, কি হয় আমি দেখব। একদিন চ্যানেলটা খুললাম, বেশ সাবস্ক্রাইবার বাড়লো, কিছু হলো, তারপরে আর ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার আসছে না, আর ভালো লাগছে না, ইউটিউব করা ছেড়ে দেবো, বিরক্ত লাগছে, এরকম তোমাদের মনের অনেক প্রশ্ন, অনেক মানে কি বলবো জিজ্ঞাসায় তোমরা মাথা তোমাদের হ্যাং হয়ে যাচ্ছে, এরকম ভাবছো। তো প্রথমেই বলি তোমাদেরকে এগুলো মাথা থেকে দূর করো। তোমাদেরকে এটাই মাথায় নিতে হবে, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম মনিটাইজেশনের অনেক জন্য তোমাদের কিন্তু এটাই নিতে হবে। তো 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে কি করে? তোমাদেরকে আগে অনেক টিপস দিয়েছি, অনেক কথা বলেছি, সেগুলো আর দ্বিতীয়বার বলতে চাইছি না। শুধুমাত্র একটা কথা বলবো, এখন লাইভ হয়ে গেছে, তোমরা কিন্তু শর্ট লং যাদেরই যাই চ্যানেল আছে তোমরা লাইভটা করতে পারো। ডেলিকার ডেলি লাইভ, লাইভ থেকে অনেক অনেক ওয়াচ টাইম কাউন্ট হয়। লাইভ থেকে ওয়াচ টাইম পেয়ে কিন্তু অনেকে চ্যানেল মনিটাইজেশন করছে, সুতরাং তোমরাও পারো কিন্তু লাইভ থেকে চ্যানেল মনিটাইজেশন। সুতরাং তোমাদের ভেঙে পড়ার কিন্তু কিছু নেই। দ্বিতীয়ত তোমাদেরকে বলি, তোমরা এটা মাথায় নেবে, এটা মেন্টালিটি করতে হবে যে প্রত্যেক দিন আমি ভিডিও দেব, প্রত্যেক দিন একটা করে লং ভিডিও দেবো। শর্ট ভিডিও যারা করছো দিনে 4-5টা করে শর্টস একসাথে দিয়ে দিচ্ছ, তাহলে শর্ট ভিডিও হয়ে যাচ্ছে। কিন্তু শর্ট ভিডিওতে এটাই তোমাদের মাথায় রাখতে হবে, কিন্তু 10M views 90 দিনের মধ্যে, সেটা কিন্তু মুখের কথা নয়। 4000 ঘন্টা ওয়াচ টাইম লং ভিডিওতে কাউন্ট করতে হবে। তোমরা লাইভ করে 4000টা করে নিতে পারবে, কিন্তু একটা শর্টে 10M views একটা ছোটোখাটো ক্রিয়েটারদের কিন্তু সেটার পক্ষে সম্ভব নয়। সুতরাং আমাদেরকে শর্টসও করতে হবে, লাইভও করতে হবে, এদিকে লংও করতে হবে, লাইভও করতে হবে। কিন্তু এটা মাথায় রাখতে হবে প্রত্যেক দিন কিন্তু আমাদেরকে ভিডিও দিতে হবে, ডেলিকার ডেলি নির্দিষ্ট টাইম মেনটেন করে কিন্তু ডেলিকার ডেলি তোমাদেরকে ভিডিও দিতে হবে। আর এটা তোমার মাথায় নেবে, 100টা ভিডিও তোমাকে আপলোড করতেই হবে। একটা চ্যানেল খুলে তোমাদেরকে 100টা ভিডিও আপলোড করতেই হবে। আর যাদের 50টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, চ্যানেলের বয়স 90 দিন হয়ে গেছে, তারা কিন্তু লাইভ করতে পারো। তার আগে তোমরা লাইভ করতে পারবে না, যতক্ষণ না 50টা সাবস্ক্রাইবার চ্যানেলের বয়স 90 দিন হচ্ছে তোমরা কিন্তু লাইভ করতে পারবে না। তোমাদের যখনই লাইভের অপশন চলে আসবে তোমরা সবাই কিন্তু লাইভটা করতে পারো। শর্টেও লাইভ হয়, লংয়েও লাইভ হয়। সুতরাং লাইভটা তোমাদেরকে খুবই ধরতে হবে। শর্টে তুমি 10M views 90 দিনের মধ্যে না হলেও তুমি যদি লং করো তাহলে কিন্তু তোমার এদিকের ওয়াচ টাইমটাও 4000 ঘন্টা ওয়াচ টাইমটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর যারা লং করছো তারা তো লং ভিডিও দিচ্ছ, আবার তোমরা যদি লাইভ করো দুটো ক্ষেত্রেই কিন্তু তোমরা ওয়াচ টাইমটা পাবে। লংয়েও যদি 1 ঘন্টা ওয়াচ টাইম পারো, শর্টেও 4 ঘন্টা পেয়ে 5 ঘন্টা ওয়াচ টাইম তোমাদের হচ্ছে। সারাদিনে দুবার করে লাইভ করো, 2 ঘন্টা করে লাইভ করো, দেখো লাইভ করলেও কিন্তু অনেক ওয়াচ টাইম পায়। তারপরে তোমাদেরকে বলি, তোমরা অনেকেই থাম্বনেল ঠিক করছো না একদম। কি করছো, ভিডিও থেকে কিছু স্ক্রিনশট নিচ্ছ, থাম্বনেলে বসিয়ে দিচ্ছ, কিন্তু থাম্বনেল সেটা করলে হবে না। থাম্বনেলটা প্রপার একটা থাম্বনেল করতে হবে যাতে তোমার ভিডিওটা তারা গিয়ে দেখে, সেরকম একটা থাম্বনেল করতে হবে যে যখন তুমি থাম্বনেলটা করবে ভাববে সেই জিনিসগুলো ফটো তুলে রাখবে, স্ক্রিনশট মেরে সেগুলো দিও না চওড়া করে। আর যারা লং ভিডিও করছো অনেকেই দেখছি লম্বা করে ফোন, কিন্তু লম্বা করে ফোন করলে হয় না। লং ভিডিও করতে গেলে এইভাবে চওড়া করে ফোনটা ধরতে হয়, তারপরে কিন্তু লং ভিডিও হয়। প্রত্যেকটা ভিডিও এসইও না করে তোমরা ছেড়ে দিচ্ছ কেন?
এগুলোতে তাহলে তোমরা কী করে ভিউজ পাবে? তোমরা নিজেরাই তো নিজেরা ভুলগুলো করছো, আর বলছো দিদি ভিউজ হচ্ছে না বা আমার চ্যানেলটা আর পারছি না, আমি ইউটিউব করা ছেড়ে দেবো। তোমরা নিজেরাই তো দোষ করছো, কারণ একটা চ্যানেল খুলে দিচ্ছ, যখন ভিডিও ভিউজ হচ্ছে না তখন বলছো ভিউজ হচ্ছে না, শুধুমাত্র তোমাদের কারণে, তোমাদের জন্যই। কারণ তোমরা না করছো থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ কিচ্ছু দিচ্ছ না। এতবার ভিডিও বলার পর, এতবার কমেন্ট করার পর কিন্তু তোমরা তাও করছো না। একটা প্রপারলি ভিডিও বানাতে গিয়ে ঠিকঠাক প্রপারলি এসইওটা করে তারপরে কিন্তু ভিডিওটা আপলোড করতে হবে, আনলিস্ট করে পাবলিক করতে হবে। সঙ্গে সঙ্গে পাবলিক করলে হবে না, মিনিমাম 1 থেকে 2 ঘন্টা আনলিস্টে রেখে তারপরে কিন্তু ভিডিওটা পাবলিক করতে হবে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে ট্রেন্ডিংয়ে তোমাদের কি ভিডিও দেখাচ্ছে সেই ভিডিওর টপিকের ওপরে কিন্তু তোমাদেরকে ভিডিও বানাতে হবে। বারবার বলছি এই জিনিসগুলো করো, তোমাদের অবশ্যই ভিউজ বাড়বে। আমারও চ্যানেলে প্রথমে ভিউজ ছিল না, কিন্তু আস্তে আস্তে আমারও চ্যানেলের ভিউজ বাড়ছে। আমি এগুলো আস্তে আস্তে করছি, আমিও করছি বলে তোমাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করছি। তোমরা এইভাবে করলে তোমাদেরও কিন্তু ভিউজ বাড়বে। কেউ মন খারাপ করো না যে আজ পারছি না কালকে হবে না। মাথায় এটা নেবে আমাদেরকে, আমি যখন চ্যানেলটা খুলেছি আমাকে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করে মনিটাইজেশন অন করতে হবে, তারপর কিন্তু গুগল অ্যাডসেন্স, তারপর কিন্তু ডলার পেমেন্ট, অনেক কিছু ধাপ বাকি আছে। সুতরাং প্রথম ধাপ আমাদেরকে উত্তীর্ণ করতেই হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার। তো তারপরে তোমাদের গুগল অ্যাডসেন্স, ডলার, অনেক কিছু পেমেন্ট, অনেক কিছু। তোমরা যখনই প্রথম চ্যানেলটা খুলবে এটাই মাথায় নেবে আমাদেরকে পারতে হবে, আমরা পারবো। আর নিজেদের দোষে নিজেদের চ্যানেলগুলো নষ্ট করো না। তোমরা ঠিকঠাক প্রপারলি একটা ভিডিও আপলোড করার নিয়ম আমি আগের ভিডিওতে দিয়েছি, সেই ভিডিওগুলো, আমার ভিডিওগুলো একটু প্রথম থেকে একটু দেখো। নতুনদের জন্য অনেক ভিডিও বানাচ্ছি। ঠিকঠাক একটা ভিডিও আপলোড করো, ঠিক টাইমে ভিডিও আপলোড করো, প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করো। এখন যারা নতুন তাদেরকে প্রত্যেক দিন ভিডিও দিতে হবে, কারণ আস্তে আস্তে ভিউজ হবে না। একটা ভিডিওতে ভিউজ হচ্ছে না, দ্বিতীয় দিন গেলে কিন্তু ওই ভিডিও থেকেই আবার ভিউজ তোমরা পেতে পারো। এরকম ট্রেন্ডিংয়ের ভিডিওগুলো ভিডিও দাও, অবশ্যই ভিউজ পাবে। অবশ্যই চেষ্টা করো, কষ্ট করো, একদিন হবে না দুদিনের দিন হবে, এইভাবে তোমাদেরকে করতে হবে। আমিও তো কি করব, কিছু কিছু ভিডিওতে ভিউজ হয় না, তা বলে কি ভিডিও করা ছেড়ে দিচ্ছি? না, মন থেকে এটা ভেবে নেবে যে আমাদেরকে পারতে হবে, আমরা পারবো, আমাদেরকে সবাই পারছে, আমি কেন পারবো না? আজকে যারা বড় হয়েছে ছোট থেকেই বড় হয়েছে, সুতরাং আমি আজকে ছোট আছি, আমিও একদিন বড় হব। এইগুলো মাথায় ছেড়ে দাও যে ইউটিউব করা ছেড়ে দেবো। যদি তুমি মনে করো ইউটিউব থেকে কিছু উপার্জন করবো, তাহলে কিন্তু ছাড়ার কথাটা ভেবো না, সবসময় ভাববে হ্যাঁ আমরাও পারবো, আমাদেরকেও করতে হবে। তারপরে কি বলতো, ভালো কোয়ালিটি একটু দেখবে, এখন অনেকে ক্যামেরা নিয়ে অনেক ভিডিও পাবলিক মানে পোস্ট করে আর করে, তাদের ক্যামেরার দরকার বলছি না, একটা ফোনও যদি ভালো কোয়ালিটির ফোন হয় না, তাহলে কিন্তু অনেকেই ভিডিও দেখে, ভালো স্ক্রিন, ভালো কিছু সব কিছু, বা যখন যে ভিডিওটা দিচ্ছ ভালো একটা মানে পরিবেশের ভিডিও, এরকম ভিডিওগুলো দিলেও না অনেক ক্ষেত্রে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আর কি যেটা বলে, সেই ভিডিও দিলে অনেকজন অনেক কিছু দেখে, ঠিকঠাক টাইটেল অনেক কিছু। একটা ভিডিও শুধুমাত্র একটা ভিডিও দিলাম পাবলিক করে দিলাম সেটা করলে হয় না, একটা ভিডিওর পেছনে অনেকটাই খাটনি থাকে, সেই খাটনিটা খেটে কিন্তু ভিডিওটা রাখতে হবে। আর আমার কি বলো তো, আমার না ভিউজ ভিউজ ভিউজ, আমার প্রথম প্রথম ভিউজ হতো না, কিন্তু আমার মনে হয় মনিটাইজেশন অন করার পর না 1K views, মানে 1000 ভিউজটাও আমার কাছে অনেক। আমার মনে হয় একটা ভিডিও দেবো যদি 1K views হয় সেটাতেও আমার কাছে অনেক। আমার চাই না 10,000 ভিউজ বা 20,000 ভিউজ, 1K ভিউজেও আমার জন্য অনেক, কারণ বেশিটা ঠিক নয়। ইউটিউব তোমার ভিডিওটা দেখছে, ইউটিউব কাকে পাঠাবে, কি করবে না করবে সেটা ইউটিউব তুমি ভিডিওটা আপলোড করার পর সেটা তার উপরে পুরোটাই নির্ভর করছে। সুতরাং বেশি চাওয়াটা আমাদের দরকার নেই, আস্তে আস্তে হবে, চেষ্টা করো এক বছরের মধ্যে কমপ্লিট করো। আমার 3 মাসে, 4 মাসে, 6 মাসে, 7 মাসে না করলেও কিন্তু এক বছরের যেহেতু টাইমটা রয়েছে, আমাকে এক বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। সুতরাং এক বছর টাইমটা মাথায় নিয়ে কিন্তু মনিটাইজেশনটা এগুবে। আর বারবার বলছি, কেউ এটা ভেবো না ভিডিও করা ছেড়ে দেবো, কারণ যারা ভাবছো ভুল ভাবছো, যদি মনে করো ছেড়ে দেবো এখন থেকেই ছেড়ে দাও, মানে আর এগিয়েও না। কিন্তু যারা মনে করছো যে না আমার ভিউজ হবে, ধৈর্য ধরো, অবশ্যই হবে। আজকে হচ্ছে না, কালকে কিন্তু সেই ভিডিও থেকে অনেক ভিউজ হতে পারে, এরকম হতে পারে, কিন্তু তার জন্য ঠিকঠাক ভিডিওটা দিতে হবে, ঠিকঠাক এসইওটা করতে হবে, ঠিকঠাক সমস্ত একটা ভিডিও পারফেক্ট একটা ভিডিও করে তারপরে কিন্তু ভিডিওটা আপলোড করতে হবে। বারবার এই কথাগুলো তোমাদেরকে বলেওছি, আগেও আমি অনেক ভিডিও দিয়েছি, ডেসক্রিপশন, টাইটেল, ট্যাগ কী করে ভিডিও আপলোড করতে হয়, তো তোমরা দেখে নিও আগের ভিডিওগুলো। ভিউজ হচ্ছে না বলে কেউ ভেঙে পড়ো না, ইউটিউব করা ছেড়ে দেবো এটাও মেন্টালিটি নিও না, এটা মেন্টালিটি নাও যে আমরা পারবো, আমাদেরকে 4000 ঘন্টা ওয়াচ টাইম 1K subscriber complete করে মনিটাইজেশন অন করতে হবে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। চলো টাটা।